সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। শব্দ বুঝে কোরআন শিখেন সহি শুদ্ধভাবে, এই ক্লাসে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই বলবেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আম হামজা মিম জবর আম, কুনতুম, এখানে ইকফা গুন্না বাংলা অনেস্কারের মতো ধরবে। কাফ নুন পেশ কুং, তা মিম পেশ তুম, কুং তুম সুহাদা। এখানে মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়বেন মোটা চিহ্নটি। সিন পেশ সু, হা যাবার হা, সুহা, দাল আলি যাবার দা, সুহাদা, হামজা যাবার আ, সুহাদা। Is Hamza জালজের is, হা দ র, হা যাবার হা, দ যাবার দ, হা দ র যাবার র, হা দ র। ইয়াকুবাল, ইয়া আইন যাবার ইয়া, ক প পেশ কু, ইয়া কু, বা লাম যাবার বাল, ইয়া কু বাল। পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। মাউ তা, এখানে তা না বলে তু, সরি এখানে তু, মাউ তু, মাউ তু, মিম অ যাবার মাউ, তা পেশ তু, মাউ তু। এখানে লাম আছে, এখানে থামবেন না, মিলিয়ে পড়বেন এরকমভাবে। মাউ তু ইজ কলা, এইভাবে মিলিয়ে পড়বেন, এখানে থামবেন না। ইজ হামজা জালজের ইজ, কলা, ক পালি যাবার ক, লাম যাবার লা, কলা, যাবার পর খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। লিবানিহি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। লাম জের লি, বা যাবার বা, লিবা, নুন ইয়ে জের নি, লিবানি, হা জের হি, লিবানিহি। মা মিম আলি যাবার মা, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন। তাবুদুনা, পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন। তা আইন যাবার তা, বা পেশ বু, তা আবু, দাল পেশ দু, তা আবুদু, নুন যাবার না, তা আবুদু না, তা আবুদু না। মিম, এই ছোট্ট একটি মিম আছে, এই মিমটিকে ধরবে, মিম মিম জের মিম, এখানে ইকলাব গুন্না, মিম। ওয়াদি, বা আইন যাবার বা, দাল ইয়ে দি, ওয়াদি, জেরের পাশে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। কলু, ক পালি যাবার ক, লাম অপেশ লু, কলু, যাবার পাশে খালি আলিফ এক আলিফ টেনে পড়বেন, পেশের পর ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়বেন।
না আবুদু, নুন আইন জবর না, বা পেশ বু, না আবু, দাল পেশ দু, না আবুদু। ইলাহাকা, হামজা জের ই, লাম খাড়া জবর লা, ইলা, হা জবর হা, ইলাহা, কাব জবর কা, ইলাহাকা। খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া ইলাহা, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা জের ই, ওয়া ই, লাম খাড়া জবর লা, ওয়া ই লা, হা জবর হা, ওয়া ইলাহা। আবাইকা, এখানে মোটা চিহ্ন মাদ্দে লাজিম চার আলিফ টেনে পড়তে হবে, খাড় যাবারে এক আলিফ টেনে পড়তে হবে। হামজা খাড় জবর আ, বা আলিফ জবর বা, আবা, হামজা জের ই, আবা ই, কাব জবর কা, আবা ইকা। ইব্রাহিমা, খাড় জেরে এক আলিফ টেনে পড়বেন, খাড় যাবারে এক আলিফ টেনে পড়বেন। এখানে কলকলা, হামজা বাজের ইবে, র খাড় জবর র, ইব র, হা খাড় জের হি, ইব র হি, মিম জবর মা, ইব্রাহিমা। ওয়া ইসমাইলা, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা সিনজের ইস, ওয়া ইস, মিম খাড় জবর মা, ওয়া ইসমা, আইন জের ই, ওয়া ইসমা ই, লাম জবর লা, ওয়া ইসমাইলা। ওয়া ইসহাক, খাড় যাওয়ার এক আলিফ টেনে পড়বেন। ওয়া জবর ওয়া, হামজা সিনজের ইস, ওয়া ইস, হা খাড় জবর হা, ওয়া ইস হা, কব জবর ক, ওয়া ইসহাক। ইলাহাউ, এখানে ঈদগামে বা গুণ না, তার জন্য হাউ করে ধরবে। হামজাজের ই, লাম খাজওয়ালা ইলা, হা অ জবর হাউ, হা অ দো জবর হাউ, ইলা হাউ। ওয়াহিদা, এখানে দেখেন দুই জাবার আছে, একটি আলিফ আছে, তার জন্য এক আলিফ টেনে পড়তে হবে। এখানেও যাওয়ার পাশে খালি আলিফ, এক আলিফ টেনে পড়তে হবে। ওয়া আলিফ জবর ওয়া, হাজের হি, ওয়াই, ওয়াহি, দাল আলিফ দো জবর দান না বলে দা, ওয়াহিদা, এভাবে এখানে ওয়াকফ করবেন। এখানে জিম আছে, এখানে ওয়াকফ করবেন। ওয়া নাহনু, ওয়া জবর ওয়া, নুন হাজবার নাহ, ওয়া নাহ, নুন পেশ নু, ওয়া নাহনু। লাহু, লাম জবর লা, হা উল্টা পেশ হু, লাহু, উল্টা পেশে এক আলিফ টেনে পড়বেন। মুসলিমুনা, এখানে মুসলিমুনা আছে, এখানে না বলে এখানে থামতে হবে, তার জন্য শেষ অক্ষরে সাকিন দিয়ে পেশের পরে ওয়াও সাকিন এক আলিফ টেনে পড়তে হয়। এখানে একটি সাকিন দিলে এক দুই তিন, তিনটি অক্ষর তিন আলিফ টেনে পড়বেন, মাদ্দে আরজি হয়ে যাবে। মিম সিন পেশ মুসলাম জেলি মুসলি, মিম অপেশ মু, মুসলিমু, নুন যাবার না, মুসলিমুনা, মুসলিমুন।
এইভাবে আপনারা প্র্যাকটিস করেন। একটু শেষের সময় ডিস্টার্ব দিয়ে দিল, এখানে বৃষ্টি এসে গেছে, তার জন্য এই সাউন্ডটা এসছে। আমি বাইরে কেরালা খাটি, তার জন্য আমি ভিডিও বানাচ্ছি। এখানে বৃষ্টি অনেক হচ্ছে, তো একটু সমস্যা দেখা যাচ্ছে। তো কোনো সমস্যা হবে না, আপনারা শুদ্ধভাবে প্র্যাকটিস করেন এইভাবে, ইনশাআল্লাহ আপনারা শুদ্ধভাবে পবিত্র কোরআন পড়তে পারবেন। তাহলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।